এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে নির্বাচনের মাস ঘোষণা করে দিয়েছে। সেই লক্ষ্যে আমরা জাতীয়তাবাদী দল চুয়াডাঙ্গা জেলা শাখার পক্ষ থেকে আমরা আমাদের নির্বাচনী এলাকায় এই গণসংযোগ এবং ধানের শীষের পক্ষে ঐক্যমত গড়ে তোলার জন্য আমাদের এই পথসভা। সংগ্রামী বন্ধুরা, বিগত সতেরো বছর আমরা ভোট অধিকার থেকে বঞ্চিত ছিলাম। নানান ধরনের নিপীড়ন, নির্যাতন, জেল জুলুমের ভিতর দিয়ে আমাদের দিন কেটেছে। আমি আপনাদের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, নিজেদের ভিতরে কোনো শঙ্কা থাকলে, ভুল বোঝাবুঝি থাকলে সমস্ত কিছু ঊর্ধ্বে রেখে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এবং আগামীতে এই সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়ার জন্য আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করে জনাব তারেক রহমানের এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে আমরা কাজ করব। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর সকাল বিকাল সরকার পরিবর্তন হয়েছিল। ঠিক সেই সময় সেপাহী বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমানকে গৃহবন্দী থেকে মুক্ত করে এই বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয়েছিল। তারপর থেকে এই বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমানের সময় কৃষি সমৃদ্ধিশালী জন্য সে সারা বাংলাদেশ খাল খনন করেছিল সেচের জন্য, স্যালো মেশিন কেনার জন্য লোন দিয়েছিলেন এবং এই জনশক্তি রপ্তানি, আজকে আপনাদের সন্তানরা দেশের বাইরে থাকে, দেশের বাইরে থেকে টাকা পাঠায়, আজকে এই জনশক্তি রপ্তানিটাও জিয়াউর রহমানের সময় সর্বপ্রথম তিনি হলো এটা এই পথ সৃষ্টি করেছিলেন, এই খাত তিনি চালু করেছিলেন। আজকে সেই ধারাবাহিকতায় জিয়াউর রহমানের পরে তার পত্নী, আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া এই দেশে তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। জিয়াউর রহমানের মৃত্যুর পর আবার স্বৈরাচার সরকার কায়েম হয়েছিল। নয় বছর আপোষহীন আন্দোলন সংগ্রাম করে খালেদা জিয়া এই বাংলাদেশকে আবার মুক্ত করেছিল, স্বৈরাচার মুক্ত করেছিল এবং একানব্বই সালে এই বিএনপি আবার রাষ্ট্র ক্ষমতায় এসেছিল। আমাদের নেত্রী, আমাদের মা তিন বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। আবার তারপরে আবার এই ফ্যাসিস্ট সরকার সতেরো বছর এই রাষ্ট্র পরিচালনা করেছে। এই রাষ্ট্র ফ্যাসিস্ট সরকারের সময় আমাদের নেতা জনাব তারেক রহমান অক্লান্ত পরিশ্রম করে সতেরো বছর আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে আমাদের নেতা কর্মীরা জেল জুলুমের ভিতর দিয়ে, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের ভিতর দিয়ে আমাদের এই আবার এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। সংগ্রামী বন্ধুরা, আমাদের নেত্রী, আমাদের মা খালেদা জিয়ার শাসন আমলে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসার যে উন্নয়ন হয়েছিল, সারা বাংলাদেশের অর্থনীতির যে উন্নয়ন হয়েছিল, সেই ধারাবাহিকতা ফিরে আনার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে আমরা ভোট দেব। ধানের শীষের বিজয়কে নিশ্চিত করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। আজকে থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হলো। এই ধারা ফেব্রুয়ারি মাস পর্যন্ত অব্যাহত থাকবে, যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে, যতক্ষণ পর্যন্ত আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় না আসতে পারবো, ভোটের অধিকার নিশ্চিত না করতে পারবো এবং একটি নিরপেক্ষ নির্বাচনের ভিতর দিয়ে আমরা স্বচ্ছভাবে এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চাই। সেই জন্য আমাদের নেতাকর্মী যে যেখানে আছেন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই ধানের শীষের পক্ষে আমাদের কাজ করতে হবে, এই অঙ্গীকার সবাইকে করতে হবে। আমি এই আহ্বান জানিয়ে আমি আজকে শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে, আবার কথা হবে এবং আমরা এই দলের যে চেন অফ কমান্ড, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, সমস্ত নেতৃবৃন্দুর যে নির্দেশনা থাকবে সেই নির্দেশনা অনুযায়ী আগামী নির্বাচন আমরা পরিচালনা করব। আগামী নির্বাচনে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এই আহ্বান জানিয়ে।
ভোট দেব কিসে? ভোট দেব কিসে?